আসসালামু আলাইকুম চাচি।
হ্যাঁ।
চাচি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধনবাড়ি থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
ও, কি করেন আপনি?
থাকি থাকি গাজীপুর। এখন বর্তমান
আপনি হাত পাততেছেন কেন মানুষের কাছ থেকে?
হাত পাতিছি, আমার একটা মেয়ে বিয়ে দিছিলাম দেশের বাড়ি। উনি গরিব মানুষ, আয়া এই দেশে গার্মেন্টস করে খাইতো। উনির ঘরে আল্লাহ পাক দুইটা মেয়ে দিছে। একটা মেয়ে জন্মের 6 মাস বয়সে থেকে মিটলি বেড়াম ধরা পড়ছে। অনেক চিকিৎসাপাতি কইরা মেয়েরাই খুব অসহায় হন। এখন এই যে মনে করেন যে এই 13 বছর বয়স হয়েছে, এখন বিছনায় পড়ে গেছে গা এই মেয়েরা। এখন তো মেয়ে আর গার্মেন্টস করতে পারে না। এখন জামাইও মনে করেন যে তেমনটা তারও চাকরি বাকরি নাই, তার বুকে ফিটে দুঃখ হয়ে চাকরি করতে পারে না। এখন আমি কি করব, মেয়ের কাছে থাকি অসহায় হইয়া মানুষের কাছে এখন হাত পাতানের আল্লাহ পাক এরকম গেছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে আছে দুইটা ছেলে, একটা দেশের বাড়ি থাকে, কোনো ভাই কামলা খাইটা খায়, দিন ভাত যায় কোনো ভাই চলে। আর একটা ছেলে এই জায়গাতেই, তারও অ্যাক্সিডেন্ট হইয়া 2 মিনিট সাফার মারি ফেরে গেছে। অনেক টাকা পয়সা যা কিছু কিছু করছিলাম তারে জমাইয়া তারে চিকিৎসা করছি সরাউদ্দি হাসপাতালে। মনে করেন যে প্লেট লাগাই না, এখন কোনো গার্মেন্টসের চাকরি বাকরি নাই, এই জন্য মেয়ের কাছে আমি থাকি।
আপনার দেশের বাড়িতে বাড়ি নাই? অর্থ সম্পদ নাই আপনার?
আছে, একটু ভিটা জায়গা আছে ঘর তোলা।
এখন আপনার ছেলে মেয়ে কি আপনাকে দেখে না, ভাত কাপড় দেয় না?
ছেলে মেয়ে দেখে মেয়েরা অসহায় থুয়ে আমি যাই না, ছেলেটা দিত মানে আমি যাই না, মানে মেয়েরাই তো তাহলে এখন বেগতি। এখন মনে করেন যে একটা মেয়ে মেয়েরা অসহায়, তার কারণে মেয়েটার কাছে থাকি আমি। মেয়েটার বিপদ দেখে মনে করেন যে মানুষের কাছে অনেক হাতি ভাই যে বুধবারের রাইতের থেকে মনে করেন খিসানি উঠছে, খিচুনি মির্কি বেড়ামের থেকে। বৃহস্পতিবারের থেকে মনে করেন যে মুখের মধ্যে ঘা বাড়িয়েছে, ঘাও কোনো প্রকারে ভালো হইতে না। চায়া চিন্তা হইলে 2-3 হাজার টাকা ভাঙিয়া ক্লিন পর্যন্ত দেখাইলাম, তাও এখনো কোনো সুস্থ হয় নাই, কোনো দানা পানি খাইতে পারে না, খালি একটু পানি এইভাবে খাই আজ পর্যন্ত আছে।
আপনার বয়স কত এখন বর্তমান রানিং?
আমার বয়স মানে 50-এর কাছাকাছি যাইব।
ও চাচি, তাহলে আপনার ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কি? মানে আপনি এখন দেশবাসীর কাছে কি সহযোগিতা চাচ্ছেন?
আমি একটু মানে আমার এই নাতিরা মনে করেন যে মেয়ে মানুষ, 13 বছর বয়স হয়েছে, ও কিন্তু চিকিৎসার জন্য আমি কিছু সহযোগিতা চাই আপনাদের কাছে, ভালো একটা চিকিৎসার জন্য।
আচ্ছা, দেশবাসী যদি সহযোগিতা করে তাহলে আপনার নাতির চিকিৎসা হবে, এই তো না?
হ্যাঁ, আমার নাতিটা চিকিৎসা, বয়স মাত্র 12 থেকে 13 বছর।
আচ্ছা, নেক্সট টাইমে আপনার নাতির আমরা ভিডিও করব। ভিডিও করার পর যদি জনগণের ভালো লাগে অবশ্যই তারা সহযোগিতা করবে।
হ্যাঁ।
তাহলে আপনি এই সহযোগিতার হাত বাংলাদেশের মানুষের, যারা দেশের মানুষ যারা আপনার ভিডিওটা দেখবে তাদের কাছে সহযোগিতা চাচ্ছেন নাকি?
সহযোগিতা হয় যারা দেখছে ওনাদের কাছেই চাই, দুই চার পয়সা হাত বাড়াইয়া নিয়ে মনে করেন যে একটু মানে অসহায় চলার কোনো ব্যবস্থা করি।